নবীজির নাম,
আমার কমিশন না দিয়ে কোনে যাচ্ছ? দাও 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 বাপু। আমার শালার দোকানটাও খুলতেছে না, একটু পেনশন সিগারেট মিগারেট খামু তাও পারতাছি না। এলাকার ফকিরেরও তেমন একটা কোনো আনাগুম দেখা যাইতেছে না। এরকম হলো কমিশনার চলে কি বলে?
আমার আল্লাহ নবীজির নাম, দশটা টাকা দিয়ে যান, নাইলে মুখে লাথি মাইরা যান। আমার আল্লাহ নবীজির নাম। ভাই দেন দেন ভাই, দশ টাকা দেন, নাইলে মুখে লাথি মাইরা যান ভাই। দেন দেন ভাই, দেন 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 ভাই দেন,
রে এলাকায় নতুন ফকির মনে হচ্ছে। ও কার পারমিশন নিয়ে এলাকায় ভিক্ষা করতে আসে? ও কারে কমিশন দিয়ে এলাকায় ভিক্ষা করতেছে দেখি তো।
দশটা টাকা দিয়ে যান, নাইলে মুখে লাথি মাইরা দিয়ে যান।
কেন রে, বাড়ি কনে?
দশটা টাকা ভিক্ষে দিবে, তাই আবার বাড়িঘরের নামও জিজ্ঞাসা। আমার বাড়িঘর থাকলে কি আমি ভিক্ষে করতে আইতাম? দাও বাবু দাও, দুইটা টাকা ভিক্ষে দাও, নাইলে মুখে লাথি মাইরা দিয়ে যাও। বাপু দাও দাও।
তোরে এই এলাকায় ভিক্ষা করার পারমিশন দিছে কেডা?
ও বাপু, ভিক্ষে করতে আবার পারমিশন লাগে? হাত পাতি মানুষে দিলে দেয়, না দিলে নাই। তুমি বাপু দাও দাও, দশটা টাকা দাও দাও।
বাহ, এলাকাতে সে ভিক্ষা করে চলে যাবা তেলের মতো, ওই কমিশন দিতে হবে না, কমিশন দাও।
আহ কি শোন,
বারে নতুন শুনতেছো মনে হয়, ওই বাজারে ব্যবসা করতে গেলে কমিশন দেওয়া লাগে, বাজারে আলু বেচতে গেলে খাজনা দেওয়া লাগে, পান বিক্রি করতে খাজনা দেওয়া লাগে, আর এদিকে এখন রানিং ব্যবসা চালাই যাইতেছো, খাজনা দিবা না? ওই দাও দাও বাপু দাও, তাড়াতাড়ি ওই মোর কমিশনটা দাও।
ভিক্ষে দিলে দাও, নাইলে মুখে লাথি মেরে দিয়ে যাও। ওইসব ইংলিশ কথাকে কি বোঝাতে চাচ্ছ? দাও বাপু দাও, দশটা টাকা দাও দাও দাও।
এত তাল ছাল করে লাভ নাই, ওই এলাকায় ভিক্ষা করতে হলে আমার কমিশন দেওয়াই লাগবে।
হ্যাঁ কে ভিক্ষে করবো আমি আমার পেটের দায়ে? তোমার কার পারমিশন দেওয়া লাগবে কে?
অত কথা বুঝি না বাপু, তুমি এখানে ভিক্ষা করতে হলে প্রতিদিন মোরে দশ টাকা করে কমিশন দিতে হবে, তাহলে ভিক্ষা করবা, নয়তো লোকজন ডেকে আমি উঠিয়ে দেবো।
বাপু আমি সকাল থেকে কি দশটা টাকা ভিক্ষা করতে পারলাম না, আর তোমার পারমিশন দেওয়া লাগবে না?
কে বাপু বোঝো না, আমি কমিশনার লোক, এলাকায় যত ফকির ভিক্ষা করে সবাই আমার কমিশন দিয়ে তারপর ভিক্ষা করে। এখন যদি তুমি এখানে ভিক্ষা করতে চাও তাহলে আমার কমিশন দেওয়া লাগবে, আর যদি কমিশন আমার না দাও তাহলে তোমার আমি রানিং ব্যবসা করতে দেবো না।
কিয়া বাবু, তোমার পারমিশন দেওয়াই লাগবে?
তো দেওয়া লাগবে না, তোমার ব্যবসা ব্যবসা আমার ব্যবসা না।
সকাল থেকে আমি দশটা টাকা ভিক্ষা করতে পারলাম না, আর তোমার পারমিশন দেওয়াই লাগবে? আচ্ছা বাপু নাও।
দাও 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 বাপু, আমার কমিশনটা দাও। ওর এখন থেকে প্রতিদিন ভিক্ষা করতে আইলে ওই সকালে আমার সাথে দেখা করে মোরে কমিশনটা দিয়ে তারপর ভিক্ষা করতে বসবা, নয়তো ওই লোকজন ডেকে উঠাই দেবো। ওই রানিং ব্যবসা মুই করতে দেবো না, মোর কমিশন দিয়া তারপর তুমি ব্যবসা করবা। থাকো, ব্যবসা করো।
ভিক্ষা নিয়েও ব্যবসা, ও তো দিয়ে আমার তো বড় ফকির। দেন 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 বাপু দেন।
বাবা কেউ দশটা টাকা দে বাবা, বাবা কেউ দশটা টাকা দে, সকাল পর্যন্ত কিছু খাই নাই ভাই, কেউ দশটা টাকা দে। সারাদিনও দশটা টাকা ভিক্ষা করে পাই না, অনকে আবার দশ টাকা কমিশন দিতে হইব।
আমার কমিশনটা দিয়ে কোনে যাচ্ছ? আরে শালার খোড়া, খোড়াইতে খোড়াইতে আমার এলাকায় ভিক্ষা তো কম করিস না। ওই দৌড় দিছ তো ট্রাক্টরের মতো। ওই এত যে ব্যবসা বাণিজ্য করো, ভিক্ষা করো, ওই আমার দশটা টাকা দিতে গায়ে বাঁধে, ওই এত দূর দৌড়িয়ে হরণ করে ফেলছো। দাও দাও দশ টাকার দাও, এখন বিশ টাকা দাও, জরিমানা দাও দশ টাকা।
তো কোনো যাত্রী করতে পারলাম না, আপনার কি কোনোদিন টাকা না দিয়ে গেছি? আগে যাত্রাটা করে লাই, তারপর টাকা দিমুনি।
ওই টাকা একদিনও তো ভালো মানুষের মধ্যে দিস না, প্রতিদিনই তো জোর করে নেওয়া লাগে। ওই প্রতিদিন সকালবেলা মোর কমিশনটা দিয়ে দিলে তো আর এত ঝামেলা হয় না। দে দে বিশ টাকা দে। ওই প্রতিদিন সময় মতো কমিশনটা দিয়ে তারপর ভিক্ষা করতে বসবি, তাহলেই তো আর এত ঝামেলা হয় না। ভালো মতো খোরাইস, তাহলে ভিক্ষা ভালো পাবি।
দাও দাও মা খালারা দিদিরা দাও গো, দাও দাও দশটা টাকা দাও, এই ভিক্ষু করে দিয়া যাও, দাও দাও। এই এদিকে এদিকে, কি দিলি ভাই? কেউ পাঁচ টাকা বিখ্যাত, একটা সিগারেটের দাম ষোলো টাকা, এক কেজি মুরটার দাম দুইশো আশি টাকা। তুই কি দিলি? কোন এক কেলে পাঁচটা টাকা দিলি আমারে?
এই নাও, আর পাঁচ টাকা নাও।
তুই কি দিলি? দুইবার বিশটা টাকা দিতে পারলি না? তুই কালকে আমার লগে ববি। বাহ, লোকজন কত বড় অশিক্ষিত, এই যুগে আসো পাঁচ দশ টাকা ভিক্ষা দেয়, দুইবারও বিশটা টাকা পুরাইতে পারলো না। একটু পরে কুদ্দুস সেলা আইব, আর টাকা পয়সা চাইবো, দশ টাকা কমিশন। আরে কুদ্দুস ভাই কখন আসলেন ভাই?
হম হুম ভাই কইস না, ভাই কইস না, ওই এর আগের বার যেই নামটা কইলি ওইটাই ক, ওইটাই আমার কাছে খুব ভালো লাগছে।
না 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 ভাই, ভাই কইতে যে হালকা স্লিপ করে অন্য নাম চলে এসেছে।
আরে না না না, ওই স্লিপ কাটে না, ওই ঠিক মতো মুখ বরাবরই গেছে। ওই ওই তুই যেটা কইছ তো ওইটাই কই, যে সয়াকার শাহ লয়াকার লয়া যেটা কইলি ওইটাই ক, ওইটাই ভালো শোনা যাচ্ছে।
আরে ভাই ওইসব কথা কি কান দিতে হয় নাকি? পাঁচ টাকা আছে, অন পাঁচ টাকা নেন, বাকি পাঁচ টাকা পরে দিব নেন।
আ পরে দিবানি, আজ তুই কুড়ি টাকা দিবি, তোর দশ টাকা জরিমানা হয়েছে, তুই আজকে বেয়াদবি করছিস। কুড়ি টাকা দিলে এই জায়গায় ভিক্ষা করবি, আর না হলে এই জায়গা থেকে চলে যাবি।
তো তো পাঁচ টাকা রাখেন, যাওয়ার সময় সন্ধ্যাকালে পনেরো টাকা দিয়ে যাবো, বিশ টাকা পুড়িয়ে দিয়ে যাবো।
ওই পাঁচ টাকা দিছ আর পাঁচ টাকা পুড়িয়ে দিলে তো একটা লাকি স্টেপ হয়ে যেত, ওই লাকি স্টেপটা টানতে টানতে আমি বাসার দিকে চলে যেতাম।
ও ভাই লাকি, তো ওই আমার দ্বারা একটা আছে, ওই আপনি ধরে আপনি দুই টান মারেন, আমার এক টান দেন।
দে দে, ওই ওই পাঁচ টাকাও দে, ওই যাওয়ার সময় আর বাকি পনেরো টাকা দিয়ে যাইস। ওই ব্যবসা করলে ভালো কইরা করিস।
ও ভাই বিটা দুই টান দিয়ে যান, নাহলে পনেরো টাকা দিব না সন্ধ্যাকালে।
ওই তুই সন্ধ্যাবেলা পনেরো টাকা দিবি না, ওইটা আমি জানি, এই জন্যই তোর তোর বিড়ি আর টাকাটা নিয়ে নিলাম। ওই পরের দিন যেই কমিশনটা দিবি ওইটা তাড়াতাড়ি দিয়ে তারপর ভিক্ষা করতে বসিস, নয়তো ভিক্ষা করতে দেবো না।
কিরে, কোথায় নিয়ে যাচ্ছিস রে? পথ আমার অচেনা অচেনা লাগতাছে।
এই মনে রাখিস, তুই কিন্তু কানা আর আমি কিন্তু বোবা, এটা মনে রাখিস, কেউ যেন না জানে।
এলাকা কি মনে করে
ভাই ভিক্ষা করতে আইছি।
ওই কাজ কাম না করে ভিক্ষা করতে এসেছিস কে?
কি করব, ও কানা আর আমি লুলা।
ওই সব সময় না পার্ট টাইম?
ভাই পার্ট টাইমই, যেখানে যেরকম সেখানে এরকম করে শুনি।
তো এলাকায় ভিক্ষা করতে হলে তো আমার প্রতিদিন কমিশন দেওয়া লাগবে।
কত কত?
দশ টাকা।
একজন দশ না দুইজন দশ?
একজন দশ, দুইজন বিশ। দেন দেন, দিয়ে কাজ শুরু করেন।
আগে কাজ শুরু করি পরে দেবনি।
না না, আগে দেন তারপর কাজ শুরু করেন।
ভাই এখন দশ নেন, আর ডিউটির পরে দশ দেবনি।
বাহ, তাই বলে ওই ডিউটি শেষে আবার পলান টলান দিও না। ওই তাইলে কালকে থেকে আর ভিক্ষা করতে দেবো না। আমার কমিশনটা দিয়ে তারপরে প্রতিদিন ভিক্ষা করতে বইসো।
ওই তোমার ওই দশ টাকা মেরে আমি বড় লোক হব নি, আমার ওই দশ টাকা একজনের কাছে ইনকাম। ওই আপনি তো আর আহামরি কিছু চাননি, ওই একজনের টাকা চেয়েছে দিয়ে দেবনি।
ওই একটা ভিক্ষা আমারে দিবি নি? আমি কি ফকির নাকি তোর মতো?
না তুমি ফকির না, তুমি ফকিরের কাছে টাকা চাচ্ছ। আচ্ছা দশ টাকা দিয়ে দেবনি।
তা না হয় হলো, তো মানুষ ভিক্ষা করে ভাঙা থালে, তো তোরা এমন ভালা থালে ভিক্ষা করতেছিস।
ভালো থালে করবো নাকি খারাপ থালে করবো? এই এলাকায় আমার হাজার হাজার কোটি টাকা পড়ে রয়েছে, আমি স্বর্ণের থাল বায়না দিয়েছি, পরের বার থেকে স্বর্ণের থালে করে ভিক্ষা করবো।
ওই যাই হোক, প্রতিদিন সকালবেলা ঠিক মতো কমিশনটা দিয়ে তারপর ভিক্ষা করতে বইসো, নয়তো ভিক্ষা করতে বইসো না, ওই লোকজন ডেকে উড়াই দেবো। যাও যাও, কাজে লেগে পড়ো। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।